আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে শুক্রবার, সবাইকে জানাই জুম্মা মুবারক। তো ভিডিওটা শুরু করছি সকাল থেকেই। তো বাসায় মেহমান আসছে, তো এটা হচ্ছে নাতিন, নাতিনে দুষ্টুমি করতেছে, তো একটু ভিডিও করে নিলাম, আপনাদের সাথে শেয়ার করতেছি। সবাই একটা করে লাইক দিয়েন ভিডিওটা দেখার সময় প্লিজ।
খেলি দেখো না।
হুম, তুমি টিকটকও করো?
হুম।
আমার নাতিনে টিকটক করে, সবাই ফলো করবেন আমার নাতিনকে। তো একটু অভিনয় করে দেখাও সবাইকে তুমি কেমন টিকটক করতে পারো। আবার শাড়িও পরছে, বাবা তুমি অনেক কিছু জানো না?
হ্যাঁ।
হুম, ভালো। সাথে তোমার নানিকেও নিও একটু।
আগে মামি মাঝে।
এই তো এখানে রান্না বাড়া করবে, তার জন্য কাটাকাটি করতেছে। তো ভাতিজি আলু ছিলতেছে, ছোট ছোট আলু। তো এই আলু দিয়ে আজকে বিরিয়ানি রান্না হবে। তো আলুর মধ্যে দিয়ে দিল কিছুটা সিমি মটর, তো মটরশুঁটি দিয়ে রান্না হবে। তো মাংসটাও কাটা হয়ে গেছে, এখন এগুলোকে ধুয়ে নিব।
কইলেই হয় না, মুঠু না।
কে?